দেখুন, তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশের নির্বাচনে যে লড়াই করবে, এই লড়াই কার্যত আপনারা জানেন সংখ্যালঘু ভোটের ওপর নির্ভরশীল। বিজেপি একইভাবে হিন্দু ভোটের ওপর নির্ভরশীল। কিন্তু IPAC অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ভোট কুশলী সংস্থা যারা রয়েছেন, তারা চেষ্টা করছেন পশ্চিমবঙ্গে একটা বাঙালিয়ানা ইস্যুকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের ঝড় তুলতে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যাতে এই বিজেপি শাসিত রাজ্যে বাঙালিরা আক্রান্ত হচ্ছেন বা বাঙালিদের বাংলাদেশি বলা হচ্ছে, যেটা বিজেপি একাধিকবার বলেছেন যে এটা এই বিষয়ে কিন্তু এগুলি কখনোই সত্য নয়। হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে বাকি যারা বিজেপি নেতারা বলেছেন তারাও জানিয়েছেন যে যারা বাংলাদেশ থেকে উঠে এসেছেন, যাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, যারা রোহিঙ্গা, তাদের বিরুদ্ধেই কথা বলা হচ্ছে, ভারতীয়দের বিরুদ্ধে কিন্তু কোনো কথা কথা বলা হচ্ছে না। যাই হোক, তৃণমূল কংগ্রেস এই বিষয়টিকে কাজে লাগিয়ে অর্থাৎ ইস্যু তৈরি করে আইপ্যাকের কথা মতন কিন্তু রাস্তায় নেমেছে। কিন্তু দর্শক, গুরুত্বপূর্ণভাবে আমরা যেটা লক্ষ্য করলাম যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যারা রয়েছেন, পশ্চিমবঙ্গের যারা সত্যি পরিবর্তন চান বা যারা চান না, যারা বিজেপি করেন বা যারা বিজেপি করেন না, তাদের মধ্যেও কিন্তু এই তৃণমূল কংগ্রেসের আন্দোলনের খুব একটা প্রভাব পড়েনি। উত্তর থেকে দক্ষিণবঙ্গ তৃণমূল কংগ্রেস মিটিং মিছিল তো অবশ্যই করছে, কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া কিন্তু সেখানে দেখা যাচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করছে, সেক্ষেত্রেও লিমিটেড একটা, মানে খুবই কম সংখ্যক সেখানে মানুষ দেখছেন বা লাইক করছেন বা শেয়ার করছেন। অর্থাৎ বলা যায় যে আইপ্যাকের যে চিন্তা, আইপ্যাকের যে পরিকল্পনা, যে IPAC দু হাজার একুশের পর একাধিক নির্বাচনে পরাজিত হয়েছে, হরিয়ানা থেকে শুরু করে আপনি দিল্লি থেকে শুরু করে উড়িষ্যা থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ, যেখানেই যাবেন, যেখানেই IPAC কাজ করেছে IPAC কিন্তু পরাজিত হয়েছে। ফলে পশ্চিমবঙ্গ দু হাজার ছাব্বিশের নির্বাচনে আইপ্যাকের যে কোনো কথা বা আইপ্যাকের যে কোনো পরিকল্পনা কাজ করবে না, এটা কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং এটা যদি সত্য হয় তাহলে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা কত হতে পারে, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।